Bangabhaban এর দরবার হল থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো নিয়ে আলোচনা এখন তুঙ্গে। এবার বিষয়টি নিয়ে ফেসবুক স্ট্যাটাসে আবারও কথা বললেন অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা mahfuz alam, যা ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। শেখ মুজিবুর রহমানের ছবি সরানো প্রসঙ্গে mahfuz alam লিখেছেন, কেউ যদি সরকারি অফিস থেকে শেখদের ছবি সরানোর কারণে আক্ষেপ প্রকাশ করেন, তবে তিনি এ গণ অভ্যুত্থানের ও গণমানুষের চেতনারই নিন্দা জানালেন। এছাড়া শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের কথা শেখ মুজিবুর রহমানের দল ও পরিবারের সদস্যদের স্বীকার করা, ক্ষমা চাওয়া এবং এজন্য বিচারের মুখোমুখি হওয়া উচিত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা mahfuz alam. মুজিববাদী রাজনীতি ও শেখ পরিবারের বন্দনা পরিহার করা উচিত বলেও উল্লেখ করেন তিনি। উপদেষ্টা পোস্টে লেখেন, শেখ মুজিব ও তার কন্যা আরেক শেখ তাদের ফ্যাসিবাদী শাসনের জন্য জনগণের তীব্র রাগ ক্ষোভের মুখে পড়েছেন। তাদের মধ্যে একমাত্র পার্থক্য, শেখ মুজিব একসময় পূর্ব বাংলার গণমানুষের জনপ্রিয় নেতা ছিলেন, যে জনপ্রিয়তা হাসিনার ছিল না। জনগণ পাকিস্তানি নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে শেখ মুজিবুর নেতৃত্ব অনুসরণ করেছিলেন, কিন্তু একাত্তরের পর তিনি নিজেই একজন জালিম হয়ে ওঠেন। তিনি বলেন, শেখ তার একাত্তর পূর্ব ভূমিকার জন্য সম্মান পাবেন। যদি শেখের একাত্তর পরবর্তী গণহত্যা, জোরপূর্বক গুম, দুর্নীতি, দুর্ভিক্ষ ও নিশ্চিতভাবেই বাহাত্তরের সংবিধান যা বাকশাল প্রতিষ্ঠার পর প্রশস্ত করেছিল, এসবের জন্য তার দল ও পরিবারের সদস্যরা বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চান। শেখ মুজিবের ছবি সরানো নিয়ে mahfuz alam বলেন, কন্যার ফ্যাসিবাদী শাসনের কারণে শেখের ছবি সরানো হয়েছে। আমাদের মনে রাখতে হবে, ইতিহাসকে মুছে ফেলা যায় না। আমরা এখানে এসেছি ঐতিহাসিক অসঙ্গতি ও অপব্যাখ্যাগুলো দূর করতে। মনে রাখতে হবে, একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল বাংলাদেশের গণমানুষের। বাংলাদেশের উচিত শাসক পরিবারগুলোকে দেবতুল্য করা ও সেই ক্ষমতাসীন পরিবারগুলোর সবকিছু নিজেদের বলে মনে করা, এ থেকে বেরিয়ে আসা। সাতচল্লিশ ও একাত্তরের পাশাপাশি জুলাইয়ের গণঅভ্যুত্থান আমাদের সবার স্মৃতিতে থাকুক অম্লান। এর আগে সোমবার Bangabhaban এর দরবার হল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়। এরপর থেকে বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে আলোচনাও কম হয়নি। E T S Bangla desk report.